এটা অনেকদিন লাগবে আমার।
Good morning everyone, welcome back to my channel RS Vlogs. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা বাইরে থেকে স্টার্ট করছি। চকর বাবা বেরিয়ে গেল কাজের জন্য, আর এদিকে হচ্ছে আছে ঋষভ, আর এদিকে আছে হচ্ছে পুতুল, আর এখানে আছে হচ্ছে চকো। খেলা খাচ্ছে, মানে ইট দিয়ে ডিম বানিয়ে বানিয়ে খেলছে।
ডিম বানিয়েছি।
আর গাছে আজকে ফুল ফুটেছে, দেখো চন্দন জবা কতগুলো ফুটেছে।
তাহলে এই নোংরার মধ্যে ফেলে দিচ্ছ পুতুলিদি।
আজকাল গুনে দেখাচ্ছি না, রোজ রোজ গুনে দেখাতে ভালো লাগে না।
তো এখন আছি রান্নাঘরে, তোমরা দেখেই বুঝতে পেরেছো। আর আমি এখন হচ্ছে মাছ ভাজছি। এই যে মাছ কাটা হয়ে গেছে। আমাদের গোটা মাছই আনা হয়, গোটা মাছ এনে গোটা গোটা মাছটাই কাটি। কেন বলো তো? কারণ মাছের ভেতরে একটা তেল আছে, তেলটা চকর বাবা খুব ভালো খায়। আমি বেগুন আর আলু দিয়ে করি। তো আর আজকে আমাকে একটু অন্যরকম লাগছে, কারণ টিপ পরিনি তাই জন্য। আর বাইরে হচ্ছে চকো আর পুতুল খেলছে। চলো মাছগুলোকে ভেজে।
তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে চকর বাবা ছিল না, তো ও চলে এসছে, কাল রাতেই এসছে, ঠিক আছে? রাতও না, সন্ধেবেলা, মানে 7টা 7:30 এরম সময়তেই চলে এসেছিলো। আর এসে ও ঘরে ঢুকেছে আর ঝোড়ো হাওয়া দিয়ে ঝড় টড় শুরু হয়ে গেছে। তো ভাবলাম যে ভালো হলো যে আগে আগে পৌঁছে গেছে, নাহলে রাস্তায় আটকে পড়তো না। আর এখানে মাছ থেকে কিছুটা তেল আর ডিম একসাথে বেরিয়েছে, তো ওই দুটোকে আমি কী করে কী রান্না করবো বুঝতে পারছি না। ঘরে বেসন নেই, বেসন থাকলে না হয় মাছের ডিমের বড়া করে দিতাম। আর
তো এখন হচ্ছে আমি চকো আর পুতুল এখানে একটু বসে আছি। বসে বসে এই যে পুতুল কি জিনিসটা আনলো, এটা মনে হচ্ছে আমরা বা জলপাই যে কোনো আমরাই হবে।
আমরা এটা
আর এখানে হচ্ছে চকো, আর এখানে হচ্ছে পুতুল দাঁড়িয়ে আছে। আর আমি এখন একটু বসেছি। এরপর জল আসা টাইম হয়ে গেছে, 12টা বাজলেই জল আসবে।
আজকে আমি স্নান।
আর পুতুল আজকে এখানেই স্নান করবে। পুতুল যে যখন এখানে স্নান করে, চকো আর পুতুল একসাথে স্নান করে, তো জন্য খুব মজা পায়। একেবারে পাম্প চালিয়ে দিই, ডাইরেক্ট পাম্পের জলে স্নান করে। তো চলো এখন এটা আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে জামা কাপড় কাচবো।
এখানে আমি জামা কাপড় কাচতে এসে দেখলাম চকর বাবার জামার পকেটে জোয়ান পড়ে জোয়ানের অবস্থা পুরো একদম গলে টলে একাকার হয়ে গেছে, আর শার্টের পকেটে পুরো দাগ হয়ে গেছে। এই ভিডিওটা করেছিলাম আমি ওর বাবাকে আমি হোয়াটসঅ্যাপে পাঠানোর জন্য করেছিলাম। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তোমরা এইসব দিক থেকে একটু সাবধানে দেখো। ওর বাবা যেহেতু চেক করেই দেয়, তাই আমি আর ডাবল করে চেক করিনি। আর দেখো এই অবস্থা। আর আমি জানি ও চেক করে দিয়েছে, সেই জন্য আমিও ডাবল করে চেক করিনি।
আমার স্নান হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার পুজো দেবো। চকো এই ঠাকুর এনে রেখে দিয়েছে। আর আমি হচ্ছে এবার ফুল তুলবো, ঘট বসাবো, অনেক কাজ আছে। পাম্পের জল দিয়ে স্নান করেছে তো চকো আর পুতুল, আমিও করে নিয়েছি। ওই জন্য দেখছো আমার মাথা ভিজে গেছে। আর গাছেও একটু জল দিয়ে নিয়েছি। পুতুল দিদা ডাকছে, তো চলো ফুলগুলো তুলে নিই। পুতুলকেও দিদা ডাকছে।
হ্যাঁ বলো। কি হলো?
টাটা,
টাটা।
থাক আমি দিয়ে দেবো। চলো ফুলগুলো তুলে নিই।
কত ফুল পেয়েছি। কালকেও জানো তো এত ফুলই হতো। কালকে চকো একটা ব্লান্ডার করেছে, সেটা আমি বলছি পরে। ঘরে যাই, ঘরে গিয়ে একটু পুজো টুজো দিয়ে নিই, ফ্রি হই, তারপরে বলছি কি ব্লান্ডার করেছে এখানে।
তো চকো কি ব্লান্ডার করেছে তোমাদেরকে এখন বলি। এখন আমি এডিট করার সময় দেখছি যে ও যে কি ব্লান্ডারটা করেছে সেটা আমি তোমাদেরকে জানাইনি, মানে বলতেই ভুলে গেছি। তো ব্লান্ডারটা করেছে হচ্ছে কালকে আমাদের গাছে অনেক কটা ফুল ফুটেছিল বুঝলে, মানে অনেক অনেক লাল ফুল ফুটেছিল, 7-8টা মতো লাল ফুল ফুটেছিল। আর চন্দন জবা তো কোনো কথাই হবে না, 10-12টা মতন চন্দন জবা ফুটেছিল। ফুলগুলো দেখে এত ভালো লাগছিল, আমি ওকে বলেছিলাম কি যে চকো তুমি ফুলগুলো তোলো, আমি ইয়ে করে নিই, স্নানটা সেরে আমি পুজোটা দিয়ে দেবো। ও বললো ঠিক আছে। ব্যাস ও সুন্দরভাবে ফুল তুলছে, যেই ডালগুলো পারছে না সেগুলো আরও আমি ডাল টেনে টেনে দিচ্ছিলাম, ও বেশ ভালোভাবেই তুলছিল। এবার ও ভুলটা হয়েছে কি, মানে ঝুড়ি হাতে নিয়ে যেই অনেক কটা ফুল তোলা হয়ে গেছিলো, এবার ওই ঝুড়িটাই হাতে করে নিয়ে ও ওপর থেকে ডাল, মানে আমি ডাল টেনে ধরেছি, ওপর থেকে ডাল আমি টেনে ধরেছি আর ও মানে ফুল পাড়ছে। ব্যাস সব ফুলের মানে ঝুড়ির মধ্যে যা ফুল ছিল সব ফুল পুরো মাটিতে পড়ে গেছে। সেই জন্য উদ্যমাদম মারও খেয়েছে। তারপর আমি এখানে বসে গেছিলাম চকোকে নিয়ে একটুখানি চকোর হোমওয়ার্কগুলো কমপ্লিট করাতে। কি বলতো, মানে ও তো যেহেতু ও কিন্তু পড়া থেকে এসেই কিন্তু কিছু টিফিন টিফিন করে হোমওয়ার্ক নিয়ে বসে পড়লে কিন্তু এই সময়টা পড়তে বসতে হয় না। সেই সময়টায় পুতুল আসে, পুতুলের সাথে একটুখানি কিছুক্ষণ খেলে, ওর বাবাও বলে তোর থাক পড়া থেকে এসছে এখন আর বসতে হবে না, পরে বসিও। তো সেই জন্যই তারপর এখানে হচ্ছে চকোকে পড়তে নিয়ে যাওয়ার টাইম মানে কিছুটা বাকি ছিল, 5-10 মিনিট বাকি ছিল। তো সেই জন্য আমি এই আমাদের সামনে যে ব্রিজটা আছে ওই ব্রিজে অনেকদিন পর এখানে একটুখানি বসলাম।
Hello friend, back to my channel RS Vlogs. তো এখন বাজে হচ্ছে
কটা বাজে বলো? বলো ৫:৪৫।
5:45। এখন আমি ব্লগ, এখন আমি পড়তে যাচ্ছি।
আমি এখন পড়তে, চকোকে পড়তে দিয়ে আমি চলে এসেছি। ভিডিও অন করতে আর মাথায় নেই, কারণ চকোকে পড়তে দিয়ে আসার সাথে সাথে একজন আইব্রোস করতে আসলো, আইব্রোস করতে করতে আর মাথায় নেই। দেখো জামা কাপড়গুলো আমি কিছু তুলেছি, কিছু ভেজা ছিল রাখা আছে, তো সেগুলো এখন তুলতে যাচ্ছি, সন্ধে হয়ে গেছে। জামা কাপড় তো তুলে নিলাম, এবার ভেজাগুলো আমাকে মেলতে হবে। আজকে না রোদ দেয়নি না সেরকম, মানে কি বলবো, জামা কাপড় সেরকম একটা শুকায়নি। চকর জামা টামা এখনো ভেজা। ভাত বসাবো জানো তো এখন, তোমাদেরকে তো বলেছি আমি আর চকো একা যখন থাকি আমার।
এই।
এসো তুলসী, গানটাকে করবে তুলসী পাতায় খবর।
তো দেখতে পেলে চকো তো চলে এসছে পড়া থেকে, ওকে নিয়ে চলে এসছে। আর ও এখন বললো একটু ম্যাগি খাবে, তাই জন্য এই যে দোকান থেকে ও আর পুতুল গিয়ে দুজনে ম্যাগি আনলো, চারটে ম্যাগি, এরকম ছোটো ম্যাগি চারটে আনলো। তো করে দিই এখন দুজনকে। চকো খাবে, এবার পুতুল বসে থাকলে ভালো লাগে সামনে, তো ওই জন্য দুজনকেই করে দেবো। তো আমি এখন বসে দিয়েছি চকোকে পড়তে, মানে হোমওয়ার্ক, চকোর হোমওয়ার্কগুলো কমপ্লিট করাতে।
ইন্ডাকশানে করবো।
এখনও স্কুলের অনেক হোমওয়ার্ক বাকি আছে। আর এখানে হচ্ছে এখন স্যারের হোমওয়ার্কগুলো কমপ্লিট করছে। তো কাল সকালবেলা স্কুলের হোমওয়ার্ক কিছুটা কমপ্লিট করবে, আবার কিছুটা নেক্সট ডেতে করবে। দেখতে দেখতে তো স্কুল খোলার টাইমও চলে এলো। চলো তাহলে আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, Good night.
Tata bye bye, good night.